বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি আমের চাটনির একটা রেসিপি শেয়ার করব, কাঁচা আম। এই জন্য আমি দুইটা কাঁচা আম নিয়েছি বড় সাইজের। এই আমের কাঁচা আমের সিজনে খুব মজার একটা চাটনি রেসিপি। আমটাকে প্রথমে আমি মাথার এই অংশকে ছুরি দিয়ে একটু কেটে নিব। তারপরে এই আম ছিলার কাঁটা দিয়ে আমি এভাবে করে আমটাকে ছিলে নিব। এই তো আমি আম দুইটাকে ভালো করে চামড়া ছিলে নিয়েছি। মাথার এই অংশটাকে আমি একদম গভীরভাবে কেটেছি। এই জায়গাটাতে আমের মাথার মধ্যে একটা কিট থাকে, কিটটা নিয়ে ফেলতে হবে। এই তো আমি গোটা আমগুলাকে পিস করে নিয়েছি। মাঝখানে এই সাদা আটিটা আর আটির সাথে একটু শক্ত অংশ থাকে, এগুলো ফেলে দিয়েছি। এই শক্ত এগুলো গ্রেট করা যাবে না। এবার আমি ছোটো একটা গ্রেটারের সাহায্যে এই আমগুলোকে গ্রেট করে নিব। কী কী উপকরণ উপকরণ দিব এর সাথে অ্যাড করবো আপনাদের সাথে শেয়ার করছি। একটা পেঁয়াজ দিব, দুইটা কাঁচামরিচ, একটু ঝাল এই জন্য বেশি দিচ্ছি না, ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন, আর এক চামচ লবণ। আর আমি চিনি অ্যাড করব, সেটা তো আমি দেখাবো। প্রথমে আমি গ্রেটারের সাহায্যে কাঁচামরিচকে একটু গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দেব পেঁয়াজ, পেঁয়াজও আমি গ্রেট করে দিচ্ছি। এই তো পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, লবণটা দিয়ে দিলাম। আবার এর সাথে আমি অ্যাড করব চিনি। চিনির পরিমাণটা আপনারা যা যা পছন্দ মতো দিবেন। আমি এর সাথে দুই চামচ অ্যাড করছি। আম বেশি টক হলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন, আরেক চামচ। আমি একটু দেখে নিয়েছি। আমি আর হাফ চামচ চিনি অ্যাড করব। মোট আড়াই চামচ, দুই চামচ হয়ে আর হাফ চামচ কেন দিচ্ছে, আমার বাচ্চারা মরিচ ঝাল হয়ে গেছে, একটু ঝালও কম খেতে চাইবে, আমও টক আছে, এ কারণে আর হাফ চামচ দিছি। এখন অসম্ভব মজা হবে, সেটা আপনারা একটু দেখে দিবেন। একসাথে বেশি দিয়ে ফেললে বেশি মিষ্টি হয়ে যায়, দেখে শুনে দিলে একটু ঝাল, একটু মিষ্টি, একটু টক, ওইভাবে খেতে বেশি ভালো লাগে। আপনারা আমার মতো করে একবার জাস্ট ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই আমের চাটনির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।